আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সৃষ্টির প্রতিটি কোণে মহামায়ার অদ্ভুত শক্তি কাজ করে, আর এই শক্তি মূল তিনটি দিক সত্ত্ব, রজ এবং তম। এগুলো শুধু প্রকৃতিতেই সীমাবদ্ধ নয়, আমাদের জীবনেও প্রতিনিয়ত কাজ করছে। আজকে এই পর্বে আমরা জানব কিভাবে এই তিন গুণ আমাদের মন, জীবন ও আচরণকে প্রভাবিত করে এবং সত্যগুণকে বিকশিত করে তম ও রজগুণের বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, এখন আমরা জানব মহামায়ার ত্রিগুণ সতগুণ। এটি হলো পবিত্রতা, জ্ঞান এবং হালকা শক্তির প্রতীক। সতগুণ আমাদের শান্ত, আনন্দময় এবং স্থির চিত্ত করে তোলে, যেমন একটি পরিষ্কার আকাশ বা সকালে পাখির গান শোনানোর অভিজ্ঞতা। এখন আসা যাক রজগুণ এই বিষয়ে। এটি কর্মশক্তি, আকাঙ্ক্ষা এবং উদ্দীপনার প্রতীক। রজগুণ আমাদের চঞ্চল এবং ভোগবাদী করে তোলে, যেমন প্রতিযোগিতামূলক মনোভাব, অতিরিক্ত কর্মস্পৃহা। এখন আসা যাক তমগুণ এই বিষয়ে। এটি অলসতা, অজ্ঞানতা এবং ভারী শক্তির প্রতীক। তমগুণ আমাদের নিজ মনোভাব এবং হতাশা নিমজ্জিত করে, যেমন দীর্ঘদিন ধরে নিষ্ক্রিয় থাকা, হতাশা বা অন্ধবিশ্বাস। এখন আমরা জানব ত্রিগুণের ভূমিকা মানুষকে কিভাবে প্রভাবিত করে। সতগুণ। যখন সতগুণ প্রভাবিত করে তখন আমরা জীবনকে পরিষ্কারভাবে দেখতে পাই, আমাদের মধ্যে উদার মনোভাব তৈরি হয়, আধ্যাত্মিক চর্চার প্রবণতা বাড়ে, যেমন ধ্যান, সৎকর্ম এবং সত্য সন্ধান। রজগুণ। রজগুণের প্রভাবে আমরা কর্মমুখী এবং ভোগী হয়ে উঠি। লক্ষ্য স্থির করতে সাহায্য করলেও এটি আমাদের ভেতরে অশান্তি এবং অতৃপ্তি সৃষ্টি করে, যেমন অযথা চাহিদা বা অহংবোধ।
তমগুণ। তমগুণ আমাদের অলস, নেতিবাচক এবং অন্ধকারচ্ছন্ন করে। এটি আত্ম উন্নয়নে বাধা সৃষ্টি করে, যেমন নেশা, অজ্ঞানতা এবং আত্মসমর্পণ। বন্ধুরা, এখন আমরা জানব শতগুণের বিকাশ এবং তম ও রজগুণ থেকে মুক্তির উপায়। প্রথমে আসা যাক ধ্যান ও প্রার্থনা। প্রতিদিনই ধ্যান শতগুণকে জাগ্রত করে। এটি মনকে স্থির এবং শান্ত করে। সৎকর্ম ও সৎচিন্তা। অন্য উপকারের কাজ করলে এবং সৎচিন্তা করলে শতগুণ বৃদ্ধি পায়। শুদ্ধ খাবার ও জীবনধারা। শতগুণ বৃদ্ধির জন্য শাকসবজি, ফলমূল এবং নিরামিষ খাবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রজগুণের নিয়ন্ত্রণ। আকাঙ্ক্ষাকে নিয়ন্ত্রণ করা, অহংবোধ ত্যাগ করে নম্রতা অর্জন করা। তমগুণের পরিহার। অলসতা এবং নেতিবাচক চিন্তাধারাকে পরিহার করা। জ্ঞানার্জন এবং সচেতনতা বৃদ্ধি করা। ত্রিগুণই আমাদের জীবনে প্রতিটি মুহূর্তে কাজ করে, তবে শতগুণের বিকাশে আমাদের প্রকৃত আনন্দ এবং মুক্তির পথ দেখায়। মহামায়ার শক্তিকে বোঝা এবং এর সঙ্গে সামঞ্জস্য রেখে চলা আমাদের চূড়ান্ত লক্ষ্য। চলুন আমরা ধ্যান, প্রার্থনা এবং সৎকর্মের মাধ্যমে শতগুণকে জাগ্রত করি এবং তম ও রজগুণের বন্ধন থেকে মুক্তি লাভ করি। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবারও দেখা হবে। চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।